কালকে রাত্রে শনিবার প্রথমে দশটা চল্লিশে চৌচল্লিশে ফোন করা হয়। তাই আমার ফোন করছেন করিয়া একুশ মিনিট আলাপ আলোচনা করছেন যে আপনার ভিডিও ওরকম বানানি এসে আমরা ভিডিও বাইর করলে রাত্রের ভিতরে এটা সমাধান করব।
একটু জোরে কইন।
তারপরে আমি অন্য জায়গার মধ্যে আসলাম, আমার কাছে আধা ঘন্টার ভিতরে ইয়ে যোগাযোগ করুন। এই জায়গার থেকে গাড়ি পিছা করিয়া আইসুন আমার গাড়ি। আবার পরে আমি দেখছি যে ঘরে আইয়া আমরা মারে চালাইয়া কইতরা যে আমি রিপোর্টার, আমরাও আসলাম। তখন তার কাছে I card একটা আসলো, আই কার্ডও ফটো নিবার দিছেন না, আর মাইকও ইয়াও ধরি লাইছেন। ধরিয়া তান কিছু আলাপ আলোচনা করছেন যে তোমার এখানে যে জমি সংক্রান্ত বা তুমি এটা চলতায় বা অশালীন মন্তব্য করছো, মানে একটা দিয়ে একটা ভিডিও বানাইয়া। যে আমি খবর লিয়া দেখলাম তাই তো কোনো রিপোর্টার না, এইভাবে তারা একটা একটা পেজ চালাইয়া মানুষের হ্যারাসমেন্ট করে আর টাকা পয়সার অনেক দাবি করে। তাই কৈছেন আমরা দুই তিনজন আছি, হ্যাঁ আপনি এটা মীমাংসা করিলেন আর দেড় লাখ টাকা আমরা দিলেন, এটা শেষ হয়ে যাইব। আমি কইছি আমার কাছে কোনো টাকা নাই, কারণ আমি তো কোনো টাকা ইনকামও করতে পারি না, আমি আমার চলিয়ার আমার ভাইগুলো তারা আলাদা চলতো। এরপরে ওটা কৈছেন পঞ্চাশ হাজার দিলাম, এরপরে কৈছেন ত্রিশ হাজার দিলাম। তা আমি কোনো টাকা দিতে রাজি হয়েছি না। আমার কৈছেন যে তার লগে থানার স্টাফ বা এসপি বা ডিসি বা ডিআইজি, যে তান আমরা ফোনগু দেখে বয় ফাইলেছি, মুখ্যমন্ত্রীর কথা কইছেন। যে আমরা তো জানি মুখ্যমন্ত্রী স্যারে যে ইলা হইলে তো আমরা তো ওসি স্যারে জানাইবা বা উঠাইয়া নিবা। আমরা ঘটনা পুরা বুঝতে পারছি না। ডিআইজি স্যারের ফটো তার লগে জয়েন্ট পাইয়া আমরা বয় ফাইলেছি। বাদে তান গেলে জিগেলাম থানার স্টাফ নয় এটা কইলা কই রাত একটার সময় আপনি যেন রিপোর্ট নিউজ লইয়া আইলা, এইরকম তো কোনো এলিগেশন নাই, এলিগেশন থাকলে তো আপনি আইতাতে এইরকম হ্যারাসমেন্ট কথা আমরা তো কিছু বুঝতে পারছি না। তানে বয় করিয়া মানে তাইন টাকা পাঁচ হাজার পাঁচশো টাকা কোন জায়গাতে ম্যানেজ করিয়া দিছ। দিয়ার পরে আমরা কইল রাস্তার গাড়িত মানুহ দেখাইবা, রাস্তার গাড়িত না মানুহ না দেখাইয়া গাড়ি মানে সারিয়া হইয়া গেছে। যে আমি ওটাও কইতাম সেই আর যে আমার আমরা যখন সোনাই থানায় জানাইছি বা আমার এলাকার বিটিপিও জানাইছি, তাই ন সোনাই থানালৈ সহযোগিতা করছেন। আর আমরা ওসি স্যারে খুব ভালো একটা পদক্ষেপ নিছেন, খুব সুন্দর সুবিচার করছেন, লগে লগে তাই আসামিরে অ্যারেস্ট করছেন। মানে আমরা রাখিয়া মোটামুটি দশ পনেরো মিনিটের ভিতরে তাই অ্যারেস্ট করে লাইছেন। আমরা ওসি স্যারে খুব ভালো একটা কাজ করছেন, আমরা দেখলাম। আর আগে থেকে দেখে শুনে আর ওসি স্যারে যেগুলা চালাই যাইতরা এটা আমরা খুব শান্তি পাই। আর খাস করিয়া আমরা এসপি স্যারকেও কইয়া যে এইদিকে একটু লক্ষ্য করার লাগিয়া যে অনেক পেজেলা মানুষের সাধারণ মানুষের এইভাবে হেনস্থা শিকার হওয়া লাগে। বিগত আরও কয়েকদিন আগেও ডুংনিভার থেকে একটা নিউজ বাড়িয়েছে, এইরকম একটা রিপোর্টার আইয়া এই এইরকম মানে পয়সা করে দিয়েছে। যে আমরা এটার মধ্যে বারবার হেনস্থা হইয়ার এখন আমরা হুমকিও দেওয়া হয়েছে। আমি তো কিছু রাস্তাঘাটে চলাফেরা করি যে প্রাণে মারার মানে হুমকি, যে আরও লোকজন তার লগে আসে। তা আমি এটা খুব ভয় পাইছি। কালকে রাতে তানেও কইছি যে।